আসসালামু আলাইকুম ডিয়ার বিসিএস ক্যান্ডিডেটস, আজকে আমরা বিসিএস লিখিত আসতে পারে এমন একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। পুতুল পুতুল নাচের ইতিকথা, আপনারা জানেন যে এটা মানিক বন্দ্যোপাধ্যায়ের খুব বিখ্যাত একটা উপন্যাস, এটা নিয়ে পরীক্ষা আসতেই পারে। পুতুল নাচের ইতিকথা উপন্যাসে শশী চরিত্রের দ্বন্দ্ব জটিলতা ব্যাখ্যা করুন। মানিক বন্দ্যোপাধ্যায়ের পুতুল নাচের ইতিকথা উপন্যাসের মূল নায়ক শশী। প্রগতিপন্থী হয়েও সে অদৃষ্টের পরিহাসকে অস্বীকার করতে অপারগ। সে বলছে গ্রাম ছেড়ে চলে যাবে শহরে, শেষ পর্যন্ত তা সম্ভব হয়নি। আধুনিক মানুষের দ্বন্দ্বে ক্ষতবিক্ষত হয়ে গ্রামীণ হাসপাতালে থেকে যায় এবং মানুষ অন্বেষণে জীবন জুড়ে সাধনা করতে থাকে। শশীর মধ্যে এই দ্বিবিধ দিকের উপস্থিতি লক্ষ্য করে ঔপন্যাসিক লিখেছেন, শশীর চরিত্রে দুটি সুস্পষ্ট ভাগ আছে। একদিকে তাহার মধ্যে যেমন কল্পনা, ভাবাবেগ ভাবাবেগ ভাবা আমি আমি জানি না এটা উচ্চারণ কেন এরকম সমস্যা হচ্ছে আমার। ভাব, আবেগ, ভাবাবেগ ও রসবোধের অভাব নাই। অন্যদিকে তেমন সাধারণ সাংসারিক বুদ্ধি ও ধন সম্পত্তির প্রতি মমতাও তাহার যথেষ্ট। সরি, আমি এই লাইনটা আবার একটু পড়ি। শশী চরিত্রে দুটি সুস্পষ্ট ভাগ আছে। একদিকে তাহার মধ্যে তাহার মধ্যে যেমন কল্পনা, ভাবাবেগ ও রসবোধের ভাব ভাব আবেগ, এটাকে একসাথে লেখার কারণটা কি? ও রসবোধের অভাব নাই। অন্যদিকে তেমনি সাধারণ সাংসারিক বুদ্ধি ও ধনসম্পত্তির প্রতি মমতাও তাহার যথেষ্ট। শশী ও কুসুমের বন্ধুর স্ত্রী মধ্যে প্রেমের একটি দুর্বোধ্য রহস্যময় সম্পর্ক গড়ে ওঠে। শশী কুসুমকে পুরোপুরি প্রশ্রয় দেয় না ঠিকই, কিন্তু একদিন না এলে ব্যাকুল হয়ে ওঠে। প্রথম দিকে কুসুম বারবার শশীর দ্বারস্থ হলেও শশী সাহস করে কুসুমকে কাছে টানতে পারেনি। কিন্তু শশী যখন ডাক দিয়েছে ততদিনে কুসুম আগ্রহ হারিয়ে ফেলেছে। শশী কুসুমকে নিয়ে গাওদিয়া গ্রাম ছেড়ে বহু দূরে চলে যেতে চাইলে কুসুম দৃঢ় কণ্ঠে অসম্মতি জানায়। কুসুমের অনুপস্থিতিতে শশী অনুভব করে গাওদিয়া গ্রাম যেন নিস্তব্ধ হয়ে গেছে। তার কাছে স্বস্তি ও ভালো লাগার ব্যাপারগুলো মলিন হয়ে গেছে। উপন্যাসে বলা হয়েছে, তালবনে শশী কখনো যায় না। মাটির টিলাটির ওপর উঠিয়া সূর্যাস্ত দেখিবার শখ এ জীবনে আর একবারও শশীর আসিবে না। সো শশীর যে চরিত্রের যে দ্বন্দ্ব, যে জটিলতা, সেটা নিয়ে আলোচনা করা শেষ হলো এখানে। আসসালামু আলাইকুম।